আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ তোমাকে আমাকে কতটা মুহাব্বত করে, কতটা পিয়ার করে, কতটা ভালোবাসে দেখো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী তেষট্টি বছরের জীবনে খুললে পাওয়া যাবে। আমার রাসূলুল্লাহ তেষট্টি বছরে শুধুমাত্র হয়ে যাবার পর আমার রাসূলুল্লাহ কান্না বন্ধ করেছেন। না না না, আমার রাসূলুল্লাহ আজও কাঁদে, আজও কাঁদে, আজও কাঁদে। কাঁদছে না কাঁদে না নবী? আজও কাঁদছে না কাঁদে না? আজও নবী কাঁদছে। আল্লাহ নবী কতদিন পর্যন্ত কাঁদবে? আমার রাসূলুল্লাহ কিয়ামতের আগে পর্যন্ত কাঁদবে। এটা অনেক উলামা হযরত বলে। তবে কিয়ামতের আগে পর্যন্ত কান্না আর কিয়ামতের ময়দানেও কান্না, এই দুটো কান্না কখনো এক নয়, এক নয়। আমার রাসূলুল্লাহ কিয়ামতের আগে পর্যন্ত কাঁদবে না, আমার রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানও কাঁদবে। ও রব্বি আল্লাহ, আমার উম্মতের কি হবে? আল্লাহ পাক আমার উম্মতের কি হবে? আল্লাহ পাক যখন কিয়ামতের ময়দান কায়েম করে দিবে, আমার আল্লাহ পাক সর্বপ্রথম কাকে তুলবে, কাকে তুলবে? আমার আল্লাহ পাক সর্বপ্রথম আপনার আমার নবী পাককে আল্লাহ পাক তুলবে। আল্লাহ পাক তোলার জন্য হযরতে জিবরাইলকে পাঠিয়ে দিবে। হযরতে জিবরাইল দুনিয়া জমিনে নেমে চলে আসবে। আমার আপনার নবী পাককে খুঁজতে লেগে যাবে। আল্লাহ নবীকে জিবরাইল খুঁজে পাবে না। কেন জিবরাইল খুঁজে পাবে না? কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ফানা হয়ে যাবে, কিছুই তো দুনিয়া জমিনে থাকবে না। এই সময় জিবরাইল আওয়াজ দিয়ে দেবে, আল্লাহ পাক আপনার হাবিবকে খুঁজে পাচ্ছি না। আমার আল্লাহ পাক ওই সময় জিবরাইলকে বলবে, এ জিবরাইল, নিজের কানটাকে জমিনের উপরে লাগিয়ে নাও, জমিনের উপরে লাগিয়ে নাও। হযরতে জিবরাইল নিজের কানটাকে জমিনের উপরে লাগিয়ে নেবে। আল্লাহ পাক হুকুম করে দেবে, একটা কি কান্নার আওয়াজ পাও, আওয়াজ পাও। আমার আল্লাহ পাককে জিবরাইল বলবে, ও রব্বি আল্লাহ, একটা কান্নার আওয়াজ পাচ্ছি। আমার আল্লাহ পাক ওই সময় জিবরাইলকে বলবে, ওই আওয়াজটাকে দূরে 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 চলে যাও। হযরতে জিবরাইল ওই আওয়াজটাকে দূরে দূরে চলে যাবে। আল্লাহর হুকুম হয়ে যাবে, জমিনটা ফাঁক হয়ে যাবে। হযরতে জিবরাইল দেখতে পেয়ে যাবে আমার আপনার নবী পাক সিজদায় পড়ে কাঁদতে লেগেছে। আল্লাহ পাক আমার উম্মতের কি হবে? ও রব্বি আল্লাহ, আমার উম্মতের কি হবে?
আজও কাঁদছে, কিয়ামতের ময়দানও কাঁদবে। আমরা ফাটা কপালে নবীর উম্মাত, আমরা সবাই নবীর জন্য আমাদের চোখে পানি আসে না। নবীর ওপরে একবার দরুদ আমরা পড়িনি, সারাদিন চলে গেছে, সারাদিন চলে গেছে, একবার কলমা পড়িনি আমরা, সারাদিন চলে গেছে, একই কথা, নবীর কথা একবার মনে পড়ে না আমাদের। কিসের ইমানদার আমরা? আমরা বড় বড় ইমানদার, বড় বড় আশেক, আমরা নবীর জন্য জান দেব। যার যার নবীর জন্য এক ঠোপা চোখে পানি আসে না, সে আবার নবীর জন্য জান কি করে দেবে? রাগ হচ্ছে নাকি আপনাদের? আমি বলা ভুল হচ্ছে আমার? আমরা তো দুনিয়া নিয়ে ব্যস্ত, আমাদের অন্তরে খৌফ ইলাহি, আল্লাহর ভয় নেই। যদি আল্লাহর ভয় থাকতো আমাদের অন্তরে, তাহলে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হতাম না, আমরা আখেরাতের কথা বেশি বেশি চিন্তা করতাম, মরার কথা আমরা বেশি বেশি ভাবতাম। পরিবর্তন হও, ভালো হও, দুনিয়া ছাড়ো, আখেরাত ধরো। দুনিয়া দুনিয়া করলে দুনিয়া পাবে, আখেরাত পাবে না। যদি আখেরাত আখেরাত করো, আখেরাত পাবে, দুনিয়া পাবে না। কোনটা চাও? দুনিয়া চাও না আখেরাত চাও? যদি বলো আমি আখেরাত চাই, তাহলে দুনিয়া পাবে না। দুনিয়াও নেব, আখেরাতও নেব, এটা কখনো হয় না। যে মুসা নবী এক তারিখ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, মুসা নবী, যুবকেরা শোনো, নবী মুসা যাচ্ছে, গভীর জঙ্গলের ভেতরে ঢুকবে, একটা আল্লাহর বান্দা নবী মুসাকে দাঁড় করালেন। ও নবী মুসা দাঁড়ান, দাঁড়িয়ে গেছে। নবী মুসাকে আল্লাহর ওই বান্দা বলছে, কোথায় যাচ্ছেন আপনি? বলছে আমি সফরে যাচ্ছি। বলছে আমাকে নিয়ে যাবেন? নবী মুসা বলছে চলো। নবী মুসা সাথে করে নিয়ে যাচ্ছে, গভীর জঙ্গলের ভেতরে চলে গেছে। এখন আল্লাহর ওই বান্দার খিদে পেয়ে গেছে, ভোগ লেগেছে। আল্লাহর ওই বান্দা নবী মুসাকে বলছে, ও নবী মুসা, আমি খুব ক্ষুধার্ত, আমার খিদে পেয়েছে। নবী মুসা বলছে, তুমি ক্ষুধার্ত, এদিকে আসো। ডাকলেন, বসো বসো। আল্লাহর ওই বান্দা বসলেন, আর একদিকে আমার নবী মুসা বসলেন। নবী মুসা একদিকে, আর একদিকে আল্লাহর ওই বান্দা। তিনটে রুটি বার করলেন। কটা রুটি বলুন? তিনটে রুটি। নবী মুসা একটা রুটি আল্লাহর ওই বান্দাকে দিয়েছে, খেয়ে নাও। আল্লাহর ওই বান্দা একটা রুটি খেয়ে নিয়েছে, আর একটা রুটি নবী মুসা নিজে খেয়েছে। দুটো রুটি খাওয়া হয়ে গেছে, আছে আর কটা? একটা। নবী মুসা রেখেছে, আল্লাহর ওই বান্দা বসে আছে। নবী মুসা রেখে কিছুটা দূরে গেছে, আবার ঘুরে এসেছে, এসে দেখছে রুটিটা জায়গায় নেই, রুটিটা গায়েব হয়ে গেছে। যারা দুনিয়া দুনিয়া করো, মনোযোগ দিয়ে শোনো, তা নবী মুসা বলছি, আল্লাহর বান্দা, আমার এখানে একটা রুটি ছিল না, কোথায় গেল? বলছে আমি জানি নি। নবী মুসা বলছে জানো না? বলছে না জানি না। ঠিক বলছো, জানো না? যে না জানি না। তোমাকে আল্লাহ জাত পাকের কসম, বলো জানো আমার রুটিটা গেল কোথায়? আল্লাহর ওই বান্দা বলছে জানি না। আরে জানো না? রুটি রাখলাম, রুটি রেখে কিছুটা দূরে গেলাম, আবার আসলাম, রুটি গায়েব হয়ে গেল। আল্লাহর ওই বান্দা বলছে আপনার রুটি কোথায় গেছে আমি জানি না। রুটি কে নিয়েছে? রুটি ও নিয়েছে, রুটি ওই নিয়েছে, দ্বিতীয় কেউ রুটি দেয় না, রুটি ও নিয়েছে। নবী মুসা জিজ্ঞাসা করছে তুমি জানো? বলছে না জানি না। কোন নবীকে মিথ্যা বলছে? নবী মুসাকে। কত মিজাজ জালালি, উরা মিজাজ কত জালালি। হযরতে আজরাইল এসছে, এসে নবী মুসাকে বলছে, ও নবী মুসা, আপনার জান কবজ করা হবে। নবী মুসা বলছে কি বললে? বলছে আপনার রূহ কবজ করা হবে। নবী মুসা বলছে কি বললে? বলছে আপনার জান কবজ করা হবে। নবী মুসা মেরেছে একটা চর, হাজরাতে আজরাইল গাল ধরে সিধে আল্লাহর কাছে চলে গেছে। জান কবজ করতে এসে এক চর, চরটা মেরেছে মেরেছে। এখন জিব্রাইলকে মারলে হতো, শুনছেন আপনারা? জিব্রাইলকে মারলে হতো কেন? জিব্রাইলকে মারলে হতো কেন? জিব্রাইলকে আমার আল্লাহ জান কবজ করার পাওয়ার দিয়েছে, ওই ক্ষমতা জিব্রাইলের নেই। কোন ক্ষমতা? চোখের পলকটা ওপর থেকে নিচে নামতে দেবে না, চোখের পলক ওপর থেকে নিচে নামতে দেবে না, রূহ কবজ করে নেবে। কে? জিব্রাইল না আজরাইল? যার এত পাওয়ার, এত ক্ষমতা, সেকেন্ডের মধ্যে জান নিয়ে নেবে। তা নবী মুসা বলছে কি বলছো? আজরাইল বলছে আপনার রূহ কবজ হবে। নবী মুসা বলছে কি বলছো? বলছে আপনার জান কবজ হবে। যেই তিনবার বলেছে এক চর, হযরতে আজরাইল গাল ধরে আমার আল্লাহর কাছে গেছে, আল্লাহ নবী মুসা এক চর মেরেছে। আল্লাহ বলছে কেন, কেন তোমাকে চর মারলো? তখন আজরাইলকে বলছে আমার আল্লাহ, আজরাইল কি করেছো তুমি? তখন আজরাইল বলছে আল্লাহ আমি গিয়েছি, গিয়ে বলেছি আপনার জান কবজ হবে। আবার উনি জিজ্ঞাসা করেছে কি বলছো? আমি তখনও বলেছি আপনার জান কবজ হবে। আবার জিজ্ঞাসা করেছে, আমি আবার বলেছি, চর মেরে দিয়েছে আমাকে। আমার আল্লাহ বলছে আজরাইল সালাম দিয়েছিলে গিয়ে? সালামটা দিয়েছিলে? তখন হযরতে আজরাইল বলছে আল্লাহ ওটা ভুলে গিয়েছিলাম। আমার আল্লাহ বলছে ওই জন্যই তুমি মারটা খেয়েছো, যাও গিয়ে সালাম দাও, দিয়ে বলো আমি আল্লাহ পাঠিয়েছি, ওই জন্যই তো তুমি মার খেয়েছো। মিজাজ কত জালালি ওনার।
তা ওই নবীকে মিথ্যা বলছে যে রুটি আমি নিইনি, রুটি কিন্তু ওর কাছেই আছে। কি সাহস, নবীকে মিথ্যা বলছে। তো নবী মুসা বলছে জানো না তুমি? বলছে না জানি না। ঠিক আছে চলো। আরো আগিয়ে গেল, একটা গভীর জঙ্গল পড়েছে, জঙ্গলের ভেতরে একটা হরিণ ঘুরছে। নবী মুসা হরিণটার দিকে আঙুল দিয়ে ইশারা করে ডাক দিল। যেই ডাকলো ওই হরিণটা নবী মুসার কদমের কাছে হাজির হলো। নবী মুসা জবাই করলেন, আল্লাহর ওই বান্দা খেলো, নবী মুসাও খেলো। খাবার পর নবী মুসা বলছে, এ আল্লাহর বান্দা, খাওয়া হয়ে গেছে, হাড়গুলোকে জড়া করো, হাড়গুলোকে জড়া করো। হাড়গুলো জড়া করা হলো। নবী মুসা আল্লাহ দরবারে দুটো হাত তুলে দোয়া চেয়েছে। যেই দোয়া চাইলো আবার হরিণটা জেন্দা হয়ে গেল, জেন্দা হয়ে জঙ্গলের দিকে ছুটে চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুসা আল্লাহর ওই বান্দাকে বলছে, এ আল্লাহর বান্দা, রুটি কোথায় আমার? সেই ঘুরি একই কথাই আসছে নবী, রুটিটা কোথায়? আল্লাহর ওই বান্দা বলছে জানি না। নবী মুসা বলছে তুমি জানো না? বলছে না জানি না। আমি নবী মুসা, আমার এই যে মোজেজা তুমি দেখলে, বলো তুমি জানো আমার রুটি কোথায়? আল্লাহর ওই বান্দা বলছে আমি জানি না। নবী মুসা বলছে তোমাকে আল্লাহর জাত পাকের কসম, বলো জানো আমার রুটি কোথায়? আল্লাহর ওই বান্দা বলছে আমি জানি না। নবী মুসা বলছে জানো না? জি না আমি জানি না। চলো। আরো আগিয়ে গেলেন, সমুদ্র পড়ে গেছে। নবী মুসা হাঁটছে, সমুদ্রের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। আল্লাহর ওই বান্দা এক পা ফেলে ডোবে, আবার এক পা ফেলে আবার ডোবে, আবার এক পা ফেলে আবার ডোবে, আবার এক পা ফেলে আবার ডোবে। আল্লাহর ওই বান্দা নবী মুসাকে বলছে, ও নবী মুসা, আপনি তো সমুদ্রের ওপর দিয়ে যান, আমি তো ডুবে যাচ্ছি, আমাকে নিয়ে চলেন। নবী মুসা বলছে ডুবে যাচ্ছ, হাত ধরো। হাত ধরেছে, চলো। সমুদ্রের ওপরে নবী মুসাও হাঁটছে, আল্লাহর ওই বান্দাও হেঁটে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সমুদ্র পার হলো। নবী বলছে, এ আল্লাহর বান্দা, রুটি কোথায় আমার? সেই একই কথা, রুটি কোথায় আমার? আল্লাহর ওই বান্দা বলছে জানি না। নবী মুসা বলছে আমি নবী মুসা, আমার এই যে মোজেজা তুমি দেখলে, বলো রুটি কোথা? আমি নবী, তোমাকে জিজ্ঞাসা করছি। বলছে আমি জানি না। তা এই যে নবীকে মিথ্যা বলছে কেন? লোভ। এটা কি বলুন, এটা কি? এটা হলো লোভ। কিসের লোভ? রুটির লোভ। কিসের লোভ? রুটির লোভ। কেন?
নবী খোঁজ করে রুটি কোথায় আছে? নবী আছি আমি। নবী খোঁজ করছে, যদি দিয়ে দিই নবী খেয়ে নেবে, আমি পাবো না। আরে খাবা তোর ভাবা দরকার ছিল। যে নবী ইশারা করলে গভীর জঙ্গলের হরিণ পর্যন্ত চলে আসে, আবার যে নবী দোয়া চাইলে হরিণ জেন্দা হয়ে জঙ্গলে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে মিথ্যা বলা ঠিক হবে না, দিয়ে দিই রুটি, না লোভ, আমি খাবো, আমি দেবো না। এত কিছু দেখছে নবীর মোজেজা, তারপরেও দিয়ে দাও রুটি, না রুটি আমি নেবো। লোভ এমন একটা জিনিস যে লোভেতে মানুষের ইমান পর্যন্ত নষ্ট হয়ে যায়। যে আল্লাহ নবী দেড় হাজার বছর আগে সাহাবা হুজুরদের বললেন, এ বাবা সাহাবারা, একটা সময় আসবে যে সময় আমার উম্মাত উম্মাতিরা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপমানিত হবে, পথদলিত হবে। আল্লাহ নবী সাহাবারা আমার নবী পাককে তখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মাত উম্মাতিরা কি সংখ্যায় কম হবে? আল্লাহ নবী বলছেন না, যেদিকেই তাকাবে আমার উম্মাত বার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবারা আমার নবী পাককে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সংখ্যায় তো কম হবে না, লাঞ্ছিত হবে কেন? আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলেছে, বাবা সাহাবারা, আমার উম্মাত উম্মাতির মধ্যে লোভ ঢুকে যাবে, লোভ ঢুকে যাবে, লোভ ঢুকে যাবে। লোভ এমন একটা জিনিস যে লোভেতে মানুষের ঈমান পর্যন্ত নষ্ট করে দেয়। আজ যে আমরা লাঞ্ছিত, আজ যে আমরা বঞ্চিত, আজ যে আমরা অপমানিত, আজ যে আমরা পদদলিত, এর জন্য দায়ী আমরা নিজেরা। কেন? আমাদের অন্তরে লোভ আছে। পরিবর্তন হন, ভালো হন, দেখবেন আমার আল্লাহ দুনিয়াতেও তোমার সম্মান দেবে, আখেরাতেও দেবে। বলেন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর যদি লোভ থাকে দুনিয়াতেও লাঞ্ছিত হতে হবে, ওই লোভেতে ইমানও যাবে, আখেরাতেও তোমাকে লাঞ্ছিত হতে হবে। যে আমি এখন এক কোটি টাকার মালিক, তা বুঝাই একটা কথা বলি, আমি এখন এক কোটি টাকার মালিক। আমি মনে মনে মাঝে মধ্যে ভাবি, যখন দু কোটি টাকা আমার হয়ে যাবে তখন আমি আর কোনো কষ্ট করব না। কষ্ট মষ্ট করে দু কোটি টাকা হলো, আমার বয়স হয়ে গেছে ষাট সত্তর আশি বছর, দু কোটি টাকা দিয়েছে আল্লাহ, এবার বসে বসে খা, এবার খাও বসে বসে। বলছেন না, ছেলে ফুলের জীবন জিন্দেগি আছে, আর এক কোটি টাকা যদি হতো তাহলে ওদেরও জীবন জিন্দেগিটা কাটতো। আর এক কোটি টাকা ইনকাম করতে করতে আব্বা চলে গেছে কবরে, টাকা দুনিয়াতে রয়ে গেছে। কি গো ভুল বলছি আমি?
এগুলো কি? এগুলো তো লোভ। যে বান্দাকে আমার আল্লাহ যদি দশ কোটি দেয়, বান্দা বলে আল্লাহ আর এক কোটি যদি হতো, এগারো কোটি হলে দিল ভরে যেত। আল্লাহ ওটাও দিল, বলছে আল্লাহ আর এক কোটি যদি হতো। বান্দাকে যত দেয় বান্দা তত চায়, আরো চায়, আরো চায়, আরো চায়। তা মুসা নবীর যে কথাটা বলছিলাম শোনেন, এটা বলে সংক্ষেপ করব। তা মুসা নবী আল্লাহর ওই বান্দাকে বলছে, বলো জানো রুটি কোথায়? বলছে, জানি না। জানো না? না জানি। ঠিক, চলো। আরো আগিয়ে গেলেন, আরো খানিকটা আগিয়ে যাবার পর নবী মুসা বলছে, আল্লাহর বান্দা রুটি জানো না আমার কোথায়? আল্লাহর ওই বান্দা বলছে আমি জানি না। জানো না? ঠিক আছে চলো। আরো আগিয়ে গেলেন, কিছু পাথরকে নবী মুসা এক জায়গায় করলেন, এক জায়গায় করে আল্লাহ দরবারে দুটো হাত তুলে দোয়া চাইলেন। যেই দোয়া চাইলেন পাথরগুলো সব সোনা হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুসা বলছে, আল্লাহর বান্দা বলো রুটি কোথায় জানো? আল্লাহর ওই বান্দা বলছে জানি না। জানো না? ঠিক আছে। তিনটে ভাগ করলেন। কটা ভাগ? তিনটে ভাগ। সোনা তিনটে ভাগ করেছে। নবী মুসা বলছে, আল্লাহর বান্দা শোনো, এক ভাগ সোনা আমি নবী, এই ভাগটা আমার। আর এক ভাগ সোনা এ আল্লাহর বান্দা, এটা তোমার। আর এক ভাগ রুটি যে নিয়েছে রুটি তার। যেই কথাটা বলেছে আল্লাহর ওই বান্দা বলছে, ও নবী মুসা বিয়াদবি মাফ করবেন, রুটি আপনার আমার কাছে আছে। নবী মুসা মুচকে হাসলেন। প্রথম কিসের লোভ ছিল? রুটির লোভ। এখন কি এসেছে? রুটির দাম বেশি না সোনার দাম বেশি? তা রুটি ভুলে এখন সোনার পিছনে ছুটছে। নবী মুসা বলল, এ আল্লাহর বান্দা ঠিক আছে যাও, রুটি তুমি নাও, রুটি আমি নেব না, তুমি নাও। সোনা এক ভাগ যে আমার, ওটাও আমি নেব না, ওটাও তোমাকে দিলাম, যাও। তবে আমি নবী মুসা, আমার সাথে আগে আর সফরে যাওয়া যাবে না, এখানেই শেষ। নবী মুসা সব দিয়ে দিলেন। নবী মুসা একা রওনা দিলেন। আল্লাহর ওই বান্দা লোভই তো, লোভই হলে যা হয়, নবী সব ছেড়ে দিচ্ছে, বলছে না লোভ, সোনার লোভ, সোনা নেবে। তো নবী মুসা একা রওনা দিলেন। আল্লাহর ওই বান্দা সোনাকে আঁকড়ে ধরে মনে মনে ভাবছে কি, ছিলাম ফকির, ছিলাম ফকির হয়েছে আমির, ছিলাম গরিব হয়েছি ধনী। মনে মনে ভাবছে দুটো জগৎ বিখ্যাত ডাকাত এসেছে, এসে বলছে এই সোনা কাররা?
মুসা নবীর সাথে যিনি সফরে বার হয়েছিল, বলছে সোনা আমার, বলছে সব সোনা দে নাই কিন্তু তোর জান চল যাবে। দেখো মানুষকে লোভ কোথায় নিয়ে যায়, দেখো মানুষকে লোভ কোথায় নিয়ে যেতে পারে, এটা দেখো, একটু বোঝো, এটা ব্রেনে ঢুকাও। যখন দুটো ডাকাতে কথা বলল, নবী মুসার সাথে যিনি সফরে বার হয়েছিল উনি বুঝাতে লাগলো, দেখো আমাকে কেন জানে মারবে, আমাকে এক ভাগ দাও, তোমরা দুভাগ নাও। ডাকাত দুটো রাজি হলো, বুঝাতে লাগলো, বুঝে গেল, ঠিক আছে তুই এক ভাগ নে, আমাদের দুভাগ দে। কর্তব্য কি? প্রথম বলছিল জান যাবে, এখন বলছে এক ভাগ সোনা দেবো, নিয়ে পালা। না লোভ, আর একটু যদি বাড়ানো যায়, দেখা যাক না, এক ভাগ হয়েছে যদি আর একটু বাড়ানো যায়। তখন ও বলতে লাগলো, শোনো সোনা ভাগ হবে, ভাগ করার আগে কিছু খাওয়া দাওয়া করে নিলে ভালো হয়। ডাকাত দুটো রাজি হলো, ঠিক আছে খাওয়া দাওয়া করেই ভাগ হবে। কে খাবার আনতে যাবে? নবী মুসার সাথে যিনি সফরে বার হয়েছে বলছে আমি যাবনি, তোমাদের দুজনের মধ্যে একজনকে যেতে যাবে, আমি গেলে তোমরা সোনা নিয়ে চলে যাবে। ডাকাত দুটো ওটাও রাজি হলো, ঠিক আছে আমি যাব খাবার আনতে। একটা ডাকাত আনতে গেছে খাবার, আর একটা ডাকাত বসে আছে, নবী মুসার সাথে যিনি সফরে বার হয়েছে তিনিও বসে আছে। তো মনোযোগ দিয়ে শুনছেন তো আপনারা, গল্প করছি নি, মনোযোগ দিয়ে শোনেন। তা নবী মুসার সাথে যিনি সফরে বার হয়েছে ও বসে আছে, একটা ডাকাত বসে আছে, আর একটা ডাকাত খাবার আনতে গেছে। এ দুজনে বসে আলোচনা হতে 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 নবী মুসার সাথে যিনি সফরে বার হয়েছিল ও বলতে লেগেছে, শোনো সোনা হচ্ছে তিন ভাগ, সোনা হচ্ছে তিন ভাগ। ও খাবার আনতে গেছে, খাবার নিয়ে আসবে, আসার সাথে সাথে যদি ওকে জানে মেরে দিতে পারি সোনা হবে দু ভাগ। কি করবে? তিন ভাগটা তো ভাগে বেশি নয়, দু ভাগটা ভাগে বেশি। এখন এ আর ও এর তো অন্তরে লোভ আছে, আবার ও ডাকাতের অন্তরে লোভ দিচ্ছে, বলছে ঠিকই কথা তো, ভুল তো কিছু নয়। পুরো প্ল্যান করে রইল, খাবার নিয়ে আসার সাথে সাথে ও জান নেব। যে খাবার আনতে গিয়েছিল ও আবার এদের দুজনের থেকেও বড় লোভী, এদের দুজনের থেকেও ও বড় লোভী। ও বলছে খাবার আমি নিয়ে যাব, খাবার আমি নিয়ে যাব, খাবার আমি খাবো না, খাবারে আমি বিষ মেখিয়ে নিয়ে যাব, দুজন খাবে দুজনই মরবে, সব সোনা আমার। ও খাবারে বিষ মেখিয়ে নিয়ে এসছে। এদের দুজনের কি প্ল্যান ছিল? আসার সাথে সাথে মেরে দেবে, এসেছে মেরে দিয়েছে, সোনা কবাক হবে?
দু ভাগ হবে, ভাগ করে নিয়ে পালা। ফের যদি চারটে টাকা এসে বলে সোনার ভাগ দে, তখনও লোভ হচ্ছে খাবারটা নিয়ে এসছে, ওটা পরে থাকবে, ওটা খাবিনি। এখন যেই খাবার খেয়েছে, খাবারে ছিল কি? বিষ। প্রথম একজন মরেছে, খাবার দুজন খেয়ে দুজনও মারা গেল। তিনটে লাশ পড়ে আছে। কটা লাশ? তিনটে। সোনাটা কোথায় আছে? সোনা সোনা তিনজনে ভাগ করে পকেটে করে নিয়ে চলে গেছে নাকি? সোনা সোনার জায়গায় আছে, রুটি রুটির জায়গায় আছে, জায়গা থেকে হেলে না। তিনটে লাশ পড়েছে, তিনজনই আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। নবী মুসা আবার ওই রাস্তা দিয়ে ফিরছে। নবী মুসা দেখছে তিনটে লাশ পড়ে আছে আর সোনা সোনার জায়গায় রয়েছে। নবী মুসা দেখলেন, দো দিন কা চাঁদনি হয় ফির আঁধেরি রাত হ্যায়। এ থেকে কিছু ঢুকলো কি পেরে না? কিছু বুঝলেন যে দো দিন কা চাঁদনি হয় ফির আঁধেরি রাত হ্যায়, দো দিন কা দুনিয়া হ্যায় ফির আঁধেরি রাত হ্যায়। কোটি টাকার মালিক কবরে এক টাকা যাবে না, দুনিয়াই রয়ে যাবে, তুমি চলে যাবে। যার জন্য এত আছড়া আছড়ি এত কিছু করছো, সব কিন্তু দুনিয়াই রয়ে যাবে, তুমি কিন্তু চলে যাবে। কেন? কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। জিন্দেগি সবাই জানি আমরা একটা, জিন্দেগি কটা? একটা। কিন্তু না, জিন্দেগি একটা নয়, জিন্দেগি হলো দুটো। জীবন একটা নয়, জীবন হচ্ছে দুটো। কেমন দুটো? একটা দুনিয়াতে আর একটা আখেরাতে। দুনিয়াটা ষাট বছরের, আখেরাতটা এক হাজার লক্ষ কোটি বছরের নয়। ওটা হলো চিরস্থায়ী, চিরস্থায়ী, চিরস্থায়ী। জীবন দুটো, একটা ইহকাল আর একটা পরকাল। দুনিয়া ছাড়ো, আখেরাতের কথা ভালো স্মরণ করো, আখেরাতের কথা মনে করো, তওবা তিল্লা করো, ফিরে আসো, আল্লাহ আল্লাহ রসুলকে ধরো। আসেন নবী পাককে সালাম দেবো, দাঁড়িয়ে দেবেন না বসে দেবেন? আসেন নবী সম্মানে উঠে দাঁড়িয়ে যায়। ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
থাক থাক, তোলেন না। আসেন নবী পাককে সালাম দেবো সকলে ভক্তি ভালোবাসার সাথে উচ্চ আওয়াজে নবী পাককে সালাম দিয়ে দেন। ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতি الوداع واجب الشكر علينا ما دعا لله آخداي نبي سلام।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিবেন আল্লাহ আর দিদার। ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
কঠিন হাসরের দিন কি আছে মোদের এ কপালে, গুনাহগার উম্মত উম্মতি বলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল
আলাইকা,
ইয়া হাবিব।
আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আল্লাহ আমাদের সালাম কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে বসেন, দরুদ শরীফ। আল্লাহ।